মুসা কয়, মালিক এরা কোন উম্মত? আল্লাহ কয় উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা নবী কয়, মালিক এরা কেমনে কথা কইব? আমি তো তুর পাহাড়ে এসে কথা বলি, এরা কোন ফারকে কথা কইব? আল্লাহ কয় এরা পাহাড় পর্বত যাওয়ান লাগতো না, এরা নামাজও দাঁড়াইলেই আমার লগে কথা কইব। বাইরা বন্ধুরা, মুসা নবী একদিন আল্লাহর কয়, আল্লাহ জমিনের ভিতরে সবচেয়ে বড় নাফরমান কে? মুসা নবী আল্লাহর সাথে কথা কইতেন, ঠিক না? কোন আনো গিয়া? তুর ফারো গিয়া। কোন ফারো? তুর ফারো। যেখানেও মানসা এখানেও মাততে পারত না, আল্লাহও মাতলে জবাব দিতা না। মুসা নবী মাততে হইলে তুর পাহাড়ও যাওয়ান লাগতো, আর গিয়া সেখানেও জুতা খুলন লাগতো। আল্লাহ কোন ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। মুসা জুতা খুলো, এটা পবিত্র পাহাড়। কিন্তু আমার নবী মেরাজে গিয়া জান্নাতে আটুন, আর দেখুন রসুলের সামনে বেলাল জুতা পাও লিয়া জান্নাত আটে, বেলাল জুতা পাও দিয়া জান্নাত আটে। আর মুসা নবীরে তুর পাহাড় আল্লাহ কয় জুতা খুলো। এবার হিসাব মিলান, তুর পাহাড় বেশি পবিত্র না জান্নাত বেশি পবিত্র? জান্নাত বেশি পবিত্র। এত বেশি পবিত্র জায়গা জান্নাতে এই নবীর একজন সাহাবীর আল্লাহ জুতা পাও দিয়ে আটায়। আর মুসা নবী বনি ইসরাইলের নবী, আল্লাহ কয় তুর পাহাড় জুতা খুলো। মুসা নবী কইছিল, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার লগে তুমি দেবাই মাতো, ইবাই কি আর কারো লগে মাতবাই? আল্লাহ এখন কিতা কইলাই, তুমি যে আমার লগে মাতো, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে জমিনে একদল উম্মত আইতেছে, এই উম্মতের লগে আমি আল্লাহ কথা বলবো, লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকতো না। এজন্যই রসুল কয় মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর লগে নমাজে কথা কয়। আমরা নমাজে কার লগে কথা কই? আরো জোরে কার? আল্লাহর সাথে আমরা কথা কই। এজন্যই তো বাইরা বন্ধুরা, মুসা নবী কয় মালিক এরা কোনানো কথা কইব? আল্লাহ কয় নমাজ। মুসা নবী কয় মালিক এত দামি উম্মত এরা, যে উম্মতের লগে তুমি কথা কইবাই পর্দা ছাড়া, আল্লাহ এই উম্মত তুমি আমারে দেলাও। আল্লাহ কয় কিতা কও, এরা আমার বন্ধুর উম্মত।
মুসা নবী কয়, তাইলে আমার নবুয়তি লাগতো না, আমার এই উম্মত বানাই দিলাম, ওই উম্মত দেও নাইলে আমার উম্মত বানাও। আল্লাহ কয়, একটা হইতো না, উম্মতও দিতাম পারতাম না, এরা আমার বন্ধুর উম্মত, আর তুমিও উম্মত হইতা পারতাই না, কারণ তুমি আগে আইছো, এরা আরো পরে আইব। সুবহানাল্লাহ, আর আওয়াজ দেখো, আমাদের দাম আল্লাহর কাছে কি পরিমাণ। বহু নবী পয়গম্বর আল্লাহর কাছে আবদার করছে। ভাইরা বন্ধুরা, এজন্যই তো আমার নবী রহমতের নবী কয়, রমজান আর শবে কদর আল্লাহ আগের কোন নবীরে নবীর উম্মতরে দিছে না, আমার উম্মতরে আল্লাহ শবে কদর রমজান দিছে। সুবহানাল্লাহ। যেই শবে কদরে ইবাদত করলে 500 বছর নয়, 1000 রাত্রির ইবাদতের চেয়ে বেশি উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী কয়, আল্লাহ ও মালিক, অতীতের অনেক মানুষে হায়াত পাইছে 1000 বছর, 2000 বছর, কেউ 500 বছর, কেউ 700 বছর। আমার উম্মতে হায়াত পাইব 60 বছর, 70 বছর। 60 বছরের ইবাদতে সে সবার আগে যাইব কেমনে? 60 বছরের ইবাদতে আগে যাইব কেমনে? যে 700 বছর হায়াত পাইছে এত আগে গেছি। আল্লাহ কয়, রমজান দিছি, শবে কদর দিছি। সুবহানাল্লাহ। এই এক শবে কদর রাত্রি ইবাদত করব, 1000 রাত্রির ইবাদতের চেয়ে বেশি সওয়াব আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ। এই রমজান আমরা সামনে না নেই, হ্যাঁ কি দেখো আইসে না নেই? দোয়া কর্তা রসুল যেটা কইছেন, আল্লাহ দেখো এই কয়দিনের লাগে তুমি আমার লই যাইও না কবরে। আল্লাহ তোমার কাছে খাইন্দে খাইন্দে কই, আমার রসুলের যে ভাই হায়াত ভিক্ষা চাইছে, আমিও হায়াত ভিক্ষা চাই। তকদিরে লেখাও যদি তাকে মরণ, আল্লাহ যদি এটা কাটটা দিয়া রমজান ফাওয়াইয়া নেয়, আল্লাহর এই ক্ষমতা আসেনি না? আওয়াজ দিয়ে এখন অ্যাক্সিডেন্ট লেখা আছিল তকদিরও, বেশি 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 আল্লাহর কাছে চাইলে আর খানলে, আমার রসুল আল্লাহ তোমার কাছে হায়াত চাইছেন, তা আমিও চাইতেছি, আল্লাহ খাইটটা দিলাইবা। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক নাম শুনছিনি? হ্যাঁ, নবীজির কিতা লাগেন সম্পর্কে? মাশাআল্লাহ। আর হযরত ওমর ডরাইও না, ডরাইন কেন? আমি কি আপনারা তফসির জিজ্ঞেসি? এই জ্ঞানটা আমরা সবার থাকা দরকার, সাধারণ জ্ঞান না নিয়ে। মুসলমান দাবি করি যদি আবু বকর সিদ্দিক আর হযরত ওমর নবীজি সম্পর্কে কিতা লাগুন এটা জানতে হইব না? দুইজনই নবীজির শ্বশুর আর নবীজি জামাই। পরের যে দুইজন উসমান আর আলী, এই দুইজন নবীর কিতা লাগুন? এই দুইজন নবীর জামাই, নবী হইলা শ্বশুর। উল্টা আর কি, আগের বড় দুইজন নবীর শ্বশুর নবী জামাই, আর নিচের দুইজন নবীর জামাই নবী শ্বশুর। কিন্তু বড় দুইজন নবীজির বন্ধু আবু বকর সিদ্দিক আর হযরত ওমর দুইজন নবীজির বন্ধু।
আবু বকর সিদ্দিক উম্মতের মাঝে সবচেয়ে সেরা, নবীর পরে আর উম্মতের সবার উপরে যার স্থান তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবীজি বলেন, আমার উমরের নেকি আকাশের তারার সমান, তে আবু বকরের নেকি? রসুল কইন উমরেরটা গণন যায়, আবু বকরেরটা গণন যায় না। রসুল বলেন, উম্মতের সবের ঋণ আমি শোধ করতে পারলেও আমার আবু বকরের ঋণ আমি শোধ করতে পারবো না। সে আবু বকর সিদ্দিক একদিন হযরত ওমরকে বলতেছেন, ভাই ওমর, তোমার জীবনের নেকি আমার চেয়ে বেশি। ছোট্ট থেকে ছোট্ট উসিলা দিয়ে আল্লাহ পাক বহু বান্দা বান্দিরে আল্লাহ মাফ করে দিব। এজন্যই আল্লাহকে বান্দা জানোসনি, কত মায়া করি তুই জানোসনি। প্রতিদিন জমিন কিন্তু আমি আল্লাহর কাছে আবদার করে, সাগর মহাসাগর আবদার করে, ফেরেশতারাও আবদার করে। হাদিসে কুদসি আল্লাহ পাক কয়, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক কয়, জানোনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে। আপনাদের এই নোয়াপাড়া এলাকার জমিনেও প্রতিদিন আল্লাহর কাছে একটা আবদার করে, একটা দরখাস্ত করে। কি দরখাস্ত? জমিনে কয়, মালিক অনুমতি দিবাইনি, আবতালিউ ইবনা আদম ফি কারি, নাফরমানকে আমি জমিন গিলে ফেলব, সুদখোরকে আমি জমিন গিলে ফেলব, বেনামাজিরে আমি জমিন গিলে ফেলব, বেরোজগাররে আমি জমিন গিলে ফেলব। ও মালিক, আর কত রোজা না রাইখা আমি জমিনের উপর দিয়ে কত হাঁটে কত চলে, আমি কতদিন আর তার পায়ের বোঝা নিব, তার পায়ের লোড আমি জমিন আর কত নিব, ওর পায়ের শব্দ আর কতদিন শুনবো। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল ধৈর্য ধরব আল্লাহ, ধৈর্য ধরব তো আর কতকাল ধৈর্য ধরব। অনুমতি দাও, নাফরমান যেখানে দাঁড়ায় আছে এখানে আমি তারে গিলে ফেলব, জিন্দা কবর দিয়া ফেলব। আল্লাহ তুমি অনুমতি দাও, ধৈর্য ধরব তো আর কতকাল ধরব। জমিন কার কথা শুনে? জোরে আওয়াজ দিয়া কর, কার কথা শুনে? জমিন যদি আল্লাহর ইশারা পায় তাহলে মুহূর্তের ভিতরে জমিনে গিলতে পারে না পারে না? কারণে জমিনে গিলছে না গিলছে না? কারণে মুসা নবীর বিরুদ্ধে অপবাদ দিছে, মুসা নবীর বিরুদ্ধে এক মহিলারে সাজায় আনছে। মহিলা কইতো মুসা নবী তার সাথে জিনা করছেন।
মহিলার জবান আল্লাহ ঘুরাই দিছে। ভরা মজলিসের ভিতরে মহিলায় উঠতে কয়, কারুনে আমারে টেকা খাওয়াই আনছে, মুসা নবীর বিরুদ্ধে জিনার অপবাদ দিতাম। কারণে কয় আমি হিকাই আনলাম কিতার কয় কিতা। তাহলে বোঝা গেল আমরা যে কথা কই এটাও আমরা ইচ্ছা দিন না, আল্লাহ অনুমতি দেয় তখন মুখ দিয়ে কথা বাইর হয়, ঠিক না নি? আল্লাহ যদি চায় আমার মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বাইর করতে পারবো, কিন্তু আল্লাহর মর্জি মতোই কথাগুলা বাইর হয়। আল্লাহ চাইছে কথা ঘুরাই দিত, মহিলা বলতে বাধ্য, কারণে দৌড় মারছে। মুসা নবী কোন আল্লাহ যে ষড়যন্ত্র করছিল আমার মান ইজ্জত সব শেষ, আল্লাহ আমার ডুবাই লিছিল, হারামির হারামি, দরবায় তুমি না আমি ধরতাম। মুসা নবী নরম না গরম? খালি গরম না বেশি গরম? আল্লাহ এখন তুমি ধরো, এরে তুমি ধরো, আমি সাহায্য করব। এমনি মুসা নবী কোন জমিন এরে ধর, কথা না, জমিন এরে ধর। ও মাত্রই জমিনে কারণে কামড় দিয়ে ধরছে, মানুষে ধরন লাগছে না, এ দৌড় দিছে মানুষে ধরতো না, জমিনে ধরছে কামড় দিয়ে। কারণে কয় কি রে, আমি দিয়ে যাইতাম পারি না, মাটি দিয়ে কামড় দিয়ে ধরছে, এখন খালি ধরছে না, মাটি গিলা শুরু করছে। কারণ যখন দেখে তার পা জমিনের ভিতরে ডুবে, কারণে মাপ চায়, ও ভাই মুসা, মুসা নবী তার স্বাস্থ্য ভাই, এমন স্বাস্থ্য ভাই, কয় ভাই মাপ চাই, মাপ চাই, ভুল হয়ে গেছে ভাই মাপ চাই। মুসা নবী মাপ দেন না। মুসা নবী কয় রে ধর, ভালো করে ধর। আরো গিলতেছে জমিনে, গিলতে গিলতে ফেট যায় বুক যায়। কারণে কয় ভাই মাফ করে দাও। মুসা নবী মাপ দেন না। আরো ধরতে কোন জমিন রে, জমিনে আরো গিলে, আরো গিলে। কারণে কয় বুঝছি আমারে তুমি জমিনের নিচে দাবাইয়া তুমি আমার সকল সম্পদের মালিক হইতায়। না মানে কয় কি? এমনি মুসা নবীকে মালিক, ওর চোখের সামনে ওর সম্পদ তুমি দাবাও। তখন কারণের চোখের সামনে তার সম্পদও মাটির নিচে দাবে, একদম দাবে, আজও দাবে, কালও দাবে, ভবিষ্যতও দাববে, কিয়ামত পর্যন্ত মাটির নিচেই শুধু যাবে। এরপরে আল্লাহ ডাক দেখো মুসা রে, ও মুসা, এতবার কারণ তোমার কাছে মাপ চাইলো, তারে মাফ করলাই না, কিন্তু আমি আল্লাহর কাছে যদি একবার মাপ চাইতো, আমি রহমান, আমি রহিম, আমি তারে মাফ করে দিতাম।
প্রশংসা করব কার? একটু আওয়াজ দেয়া করো না, কার? গোলামি করব কার? ওয়াহদত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এজন্য জমিন গিলতে পারে, মুহূর্তের ভিতরে গিলে ফেলতে পারে। জমিনে প্রতিদিন কয়, মালিক আর কত আমি দেখব, আর কত আমি শুনব, আর কত আমি বোঝা নিব। এই বেনামাজির, এই সুদখোরের, এই ঘুষখোরের, এই নেশাখোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর, ওদের পায়ের বোঝা আমি আর কত নিব, এদের পায়ের আওয়াজ আমি কত শুনব, কতদিন কত রাত আর শুনব। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো কতকাল ধৈর্য ধরব। আল্লাহ কয় জমিন কিন্তু প্রতিদিন আবদার করে, আল্লাহ ধমক দিয়া জমিন রে বসায় দেয়। আল্লাহু আকবার। আল্লাহ কয় শুধু জমিন নয়, ওয়াল বাহরা ইয়াস্তাজিরু রাব্বাহু, সাগর মহাসাগর কই মালিক আমি সাগরের পারে আইসা নাফরমান কত নাফরমানি করে, কত যুবক কত যুবতী পানিতে নাইমা গুনাহ করে, সাগরের পারে গুনাহ করে। আমি পানি চায় চায় দেখতেছি এই বেহায়ার দল আমার সামনে কত বেহায়াবি করে। আল্লাহ অনুমতি তুমি দিবাইনি দিবাইনি, আমি পানি মুহূর্তের ভিতরে নাফরমান গুলারে ডোবায় দেই, এদেরকে আমি ডুবায় দেই, জমিনটারে আমি পাক বানায় দেই। আল্লাহ আমি কতটা ভয়ঙ্কর নাফরমান জানে, মুহূর্তের ভিতরে আল্লাহ যদি চায় জমিনে পানি ডুবায় দিতে পারে, এই ক্ষমতা আল্লাহর আছে নি না নাই? মুহূর্তের ভিতরে আল্লাহ পুরা দুনিয়া ডুবায় দিতে পারে। তিন ভাগ পানি এক ভাগ মাটি, অতএব পানি আর পানি, এই পানি কোত্থেকে আয় কোন দিকে যায় কেউ জানে না। জোয়ার আসলে পরে পানি কোত্থেকে এত পানি আসলো, জোয়ার ভাটা হইলে পরে এই পানি আবার কোথায় গেল কেউ জানে না। বরিশালের সিডরের কথা এখনো আমরা ভুলে যাই নাই রে যুবক।
কত বাড়ি কত ঘর ডুবাই দিল, পাঁচতলা বিল্ডিং পর্যন্ত পানির নিচে ডুবে গেল। আমি গেলাম বরগুনা পাথরঘাটায়, সিডুরের পর পর গেছি, পরে মানুষের আমারে কয়, হুজুর এই জায়গায় একটা পাঁচতলা বাড়ি আসিল, বাড়ির তো কোনো অস্তিত্ব নাই, এমনকি ঘরের বিটাটা পর্যন্ত অস্তিত্ব নাই, বিটার পর্যন্ত অস্তিত্ব নাই। দেখাইতেছে আর কইতেছে, এই ঘরে পাঁচজন আছিল কেউ নাই, এই ঘরে সাতজন আছিল কেউ নাই, এখানে পাঁচজন আছিল একজন আছে চারজন নাই। এই অবস্থায় একটা শিশু বাচ্চার নাম হলো সুমি, 7 বছরের একটা সুমি মেয়েরে আইনা কয়, হুজুর এই মেয়েটারে আল্লাহ তার কুদরতে বাঁচাইছে। আমরা যখন পানি যাওয়ার পর হাঁটি, তখন ছায়া দেখি পানির একটা তাল গাছের ঝুপের মধ্যে কান্নার আওয়াজ, তাল গাছের ঝুপ থেকে কান্নার আওয়াজ। একজনে গাছ বায়া বায়া উপরে উঠছে, ওইটা দেখে ঝুপড়ির মধ্যে একটা ছোট্ট মেয়ে এই সুমি বসে বসে কান্না করে। বন্ধ করে নাও, মোবাইল বন্ধ করে, পিছনে যান। ভাইয়ের আমার, ছোট্ট মেয়ে সুমি 7 বছর, ঝুপড়ির মধ্যে আমরা পেয়েছি তাল গাছের উপরে আল্লাহ তার কুদরতে বাঁচায় রাখছে। কে বাঁচাইছে? আল্লাহ যারে বাঁচায় কেউ তারে মারতে পারে, আর আল্লাহ যারে ধরে কেউ তারে সারাইতে পারে। এজন্য ভাইরা বন্ধুরা, বলতেছিলাম এই সাগর মহাসাগর আল্লাহর কাছে প্রতিদিন আবদার করে, মালিক অনুমতি দিবাইনি, নাফরমান গোলা জমিন রে নাফরমান নাপাক বানায় ফেলছে, আমি পানি দেয়া জমিনটারে পাক বানায় দিই। আল্লাহ সাগরকে ধমক দিয়ে বসায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ কয় ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু, ফেরেশতারাও প্রতিদিন আবদার করে আল্লাহ অনুমতি দাও। কত দেখতাম, কত আর দেখতাম এই জুলুম, কত দেখবো আর এই নাফরমানি, অনুমতি দাও। আল্লাহ কয় থাম। আল্লাহ কয় তোরা কি হইছে, কি হইছে তোরা? মার, তুই বানাইলে তুই মার, মানুষ বানাইছে আমি আল্লাহ। আল্লাহ কইরে জমিন তোরে বানাইছে আমি কোন পায় কোন বইলা, আসমান আমি বানাইছি কোন পায় কোন বইলা, ফেরেশতা আমি বানাইছি কোন পায় কোন বইলা, কায়নাত বানাইছি আমি আল্লাহ কোন পায় কোন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন পায় কোন বলে বানায় না। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ পাক কয় খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি।
কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি আল্লাহ বানাইছি আমার সাজদার জন্য। যেই কপালটা আমি বানাইছি আমার সাজদার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বললে হয় না, এই কপালটা আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জমিন, আমিও দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, এরপরও কেন নগদ ধরি না জানোসনি? কারণ এই মানুষকে আমি আমার নিজের হাত লাগাইয়া বানাইছি, আর কোনো কিছু বানাইতে আমি হাত লাগাই নাই, খালি কইছি হও, সাথে সাথে হয়ে গেছে। আল্লাহ পাক কই জানুনি, আমি অপেক্ষায় আছি আমার বান্দা কোথায়, কখন, কোন টাইমে আমার কাছে হাত উঠায় কয় মালিক ভুল করে ফেলেছি। 60 বছর পরেও যদি কয় ভুল করছি, আমি আল্লাহ 60 সেকেন্ড লাগাইতাম না তারে মাফ করতে। 70 বছর পরেও যদি কয় মালিক ভুল করেছি, আর ভুল করতাম না, আমি 70 বছর না, 70 মাসও না, 70 দিনও না, 70 ঘন্টাও না, 70 মিনিটও না, 70 সেকেন্ডের আগে আমি তার গুনাহ মাফ করো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জানোনি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, শোনো, যখন বান্দা তওবা করে, এই তওবার পরে আমি অত খুশি হই, অত খুশি হই, তার গুনারে আমি আল্লাহ নেকি বানিয়ে দিলাই। অতএব হাসরের ময়দানে তওবাকারী আমলনামা হাতে লওয়ার পর কইব, আল্লাহ এটা আমার না, তোমার ফেরেশতারা ভুলে আরেকজনের আমলনামা আমারে দিলাইছে। আল্লাহ কইবা কেনে? কয় এত আমল আমি করছি না। আল্লাহ কইবা না, আমার ফেরেশতারা ভুল করে না, তোমারটা ওই তোমারে দিছে। কয় মালিক অত আমল তো আমি করছি না। আল্লাহ তখন কুদরতি মুস্কি হাসি দিয়ে আল্লাহ কইব, বান্দারে, তোর তওবার কারণে আমি আল্লাহ তোর গুনাহ যেই পরিমাণ আছিল এই পরিমাণ গুনারে আমার পক্ষ থেকে নেকি বানায় দিলাইছি। আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া কাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।